হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব বুটের ডালের হালুয়ার রেসিপি। প্রথমে আমি এখানে বুটের ডাল সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে পরিমাণ মতো ঘি দিয়ে এখন বুটের ডালের হালুয়ার মিশ্রণটা ভালো মতো ভেজে নেব। এখানে এলাচ দারচিনিও দিয়েছি, সেটা আপনাদের দেখাতে পারিনি। এখন পরিমাণ মতো চিনি ঢেলে দিলাম। চিনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি ছেড়ে দিবে। বুটের ডালটা অলরেডি নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালো মতো নেড়ে চেড়ে এটা শুকিয়ে নিতে হবে। এখন এখানে পরিমাণ মতো গরুর দুধ দিয়ে দিলাম। আগে থেকেই জাল করে রাখা দুধ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুটা পাতলা হয়েছে, এটা জাল দিতে দিতে শুকিয়ে যাবে। নারকেলও দিয়ে দিলাম পরিমাণ মতো। বুটের ডালের হালুয়া কিন্তু অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়। আমার হালুয়াটা শুকিয়ে গিয়েছে। এখন একটা সেনিতে নিয়ে নিব। সেনির নিচে কিন্তু আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন বুটের ডালের শুকনো অংশটা এখন ভালো মতো এভাবে দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এক ঘন্টার মতো এভাবেই রেখে দিব। এক ঘন্টার মধ্যে আমারটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে সাইজ সাইজ করে কেটে নিব। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। প্রথমে এরকম লম্বা করে দাগ টেনে কেটে নিব। তারপরে শ্রেণীটা একটু ঘুরিয়ে দিলেই ওই পাশ দিয়ে এভাবে লম্বা লম্বা করে কেটে দিব। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি।
সবগুলো হালুয়া সাইজ করে কাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। হালুয়ার মাঝখানে কিন্তু চাইলে আপনারা কিশমিশও দিতে পারেন, বাদামও দিতে পারেন। আমার ঘরে দুটোটার একটাও ছিল না, তাই আমি দিতে পারিনি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।